আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষানীয়গল্প বলবো। আমার গল্পটির নাম তিন মন্ত্রী। এক রাজা তার তিন মন্ত্রীকে ডেকে বললেন, এই নাও তোমাদের একটা খালি বস্তা দিলাম, তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তাটি ভর্তি করে নিয়ে আসবে। দেখি কে কত তাড়াতাড়ি কত তাড়াতাড়ি বস্তাটি তাজা ফল দিয়ে পূর্ণ করতে পারে। তিনজন চলে গেলেন জঙ্গলে। প্রথম মন্ত্রী চিন্তা করলেন, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তাটি পূর্ণ করি, এবং সে সেই মতোই জঙ্গলের থেকে ভালো ভালো ফল কুড়িয়ে বস্তাটি পূর্ণ করলেন। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করলেন, রাজা সব ফল তো দেখবে না, তাই হিজে ভিজে দিয়ে ওপরের দিকে কিছু শুধু ভালো ফল দিয়ে বস্তাটি পূর্ণ করিয়ে দিই। দিকে শুধু শুধু কিছু ভালো ফল দিয়েই তিনি বস্তাটি পূর্ণ করলেন এবং ফিরে আসলেন। তৃতীয় মন্ত্রী চিন্তা করলেন, রাজা আর এত সময় নেই যে সব বস্তা খুলে দেখবে, তাই সে দেখবে শুধু বস্তাটি পূর্ণ হয়েছে কিনা। জঙ্গলের বনের পাতা ঘাস কাটা দিয়ে তিনি বস্তাটি পূর্ণ করলেন। মন্ত্রীরা রাজার দরবারে হাজির হলেন। রাজা সবার বস্তা পূর্ণ দেখে খুব খুশি হলেন। তিনি বস্তাগুলো খুলেও দেখলেন না। তৃতীয় মন্ত্রী নিজের বুদ্ধির কথা চিন্তা করে তিনি নিজেকে বুদ্ধিমান মনে করতে লাগলেন। রাজা একটু সময় নিয়ে এবং সিংহাসনে তার সিংহাসনে এসে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীকে তাদের বস্তা সহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেকে তিনটি তিনটি আলাদা আলাদা কক্ষে রাখা হবে। এই সাত দিন তাদের কোনো প্রকার খাবার দেওয়া হবে না। তিনজনকে কারাগারে পাঠানো হলো। প্রথম প্রধানমন্ত্রী সেই সাত দিন তার বস্তার ভালো ভালো ফল খেয়ে দিন কাটিয়ে দিল। দ্বিতীয় মন্ত্রী তার মতো ভালো ফল ছিল না, দুদিন খেতে পারলো। বাকি দিন পচা ফল খাওয়ার চেষ্টা করলো, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়লেন। তৃতীয় মন্ত্রী বস্তার ফল ছিল না, তাই সে না খেতে পেয়েই মারা গেলেন। আমরা যদি পড়াশোনায় ফাঁকি না দিয়ে ভালো করে পড়াশোনা করি, তাহলে আমরা বড় হয়ে ভালো কিছু হতে পারবো। তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে ভোগ করতে পারবো, তখনই আমরা বুঝতে পারবো। ধন্যবাদ।